Hello friends, good morning, welcome back to my channel A R S ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে গুড মর্নিং। কেমন আছো? ভালো আছি। আর তোমরা তোমরা কেমন আছো? আমি ভালো আছি। ঠিক আছে, আবার বলছি ঠিক আছে, আজকে আর ঠিক আছে বলবোই না। তো যাই হোক, সকাল হয়ে গেছে, উঠোন ফুটন ঝাড় দেওয়া, ঠাকুরের কাজ টাজ সব হয়ে গেছে। এবার চা বানাচ্ছি, চা করব। চা খেয়ে রান্না করে আমাকে বেরোতে হবে, তোমরা জানো, আমি বলেছিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো রান্না বান্না করে নিই, চা পা খেয়ে নিই, তারপরে বেরোবো। গাছের ফুলগুলো সত্যি সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, এখন দেখো তুলসী তলা, দেখো তুলসী তলা ধূপ দেওয়া হয়ে গেছে।
তুলসী পাতা দুধ দিয়ে নিয়েছি, চা বানাচ্ছি, ঠিক আছে? চাটা বানিয়ে নিই। তারপর জল গরম নেওয়া হয়ে গেছে আমার আর হাজব্যান্ডের, ওখানে চায়ের জল ফুটছে, চাটা বানিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো আমার মোটামুটি কাজ সব কমপ্লিট, রান্না করে নিয়েছি হাজব্যান্ডের জন্য। দেখো করেছি ডাল, পটল ভাজা, আলু সেদ্ধ দিয়ে লঙ্কা দিয়ে মাখতে হবে তরকারি, ঠিক আছে? ওখানে ভাত রয়েছে, আর এখন চা করছি। করছি কেন, এখন একটু চা খাবো, ঘর ঝাড় দেবো, বিছনা তুলবো, ঘর মুছে তারপর বেরোতে হবে। বাসন টাসন মাজা আছে, অনেক কাজ রয়েছে। আজকে হয়তো সব কাজ শেয়ার করতে পারবো না, একটু অ্যাডজাস্ট করে নিও আজকে, ঠিক আছে? দেখতে থাকো। এই দেখো আমার হাজব্যান্ড এখনো ওঠেনি, ঠিক আছে? ওই যে কি গো, কিছু বলবে না, ভিডিওর সামনে কথা বলতে চায় না, বুঝেছো তো? আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো, আস্তে আস্তে কাজগুলো সারি, ওকে? পরে কথা হচ্ছে আবার। তো আরেকটা জিনিস দেখাইনি, দেখো হাজব্যান্ডের রুটি করা আছে, ঠিক আছে? আর কালকের ছানা পেয়েছিল, ওই ছানা দিয়ে রুটি দিয়ে ও টিফিন হয়ে যাবে। আর এখন তো চা দিচ্ছি, সকালে একবার চা খেয়েছে, এখন আরেকবার চা খাবে, ঠিক আছে? তাহলে আর হয়ে গেল। আবার বলছি ঠিক আছে। উফ, এটাকে কি করে ছাড়াই বলো তো? চেষ্টা করছি গো, খুব চেষ্টা করছি। ঠিক আছে, দেখতে থাকো। আর একটা কথা বলি, আজকে কিন্তু ভিডিওটা একটু তাড়াতাড়ি পোস্ট করেছি, বুঝেছো তো? কেননা আমি তো বেরিয়ে যাবো, এই জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা পোস্ট করেছি। রাস্তায় তো ওইগুলো নিয়ে পোস্ট করা যাবে না, কারণ নেটওয়ার্কটা অনেক প্রবলেম থাকবে, অনেক কিছু থাকবে। এই জন্য আমি বাড়িতেই ভিডিওটা একটু তাড়াতাড়ি পোস্ট করে দিয়েছি, বুঝেছো তো? এই টাইমে পোস্ট করি না, একটু লেট করে করি, বারোটা সাড়ে বারোটা, কখনো একটাও বেজে যায় পোস্ট করতে করতে। তো এই জন্যে আজকে একটু তাড়াতাড়ি পোস্ট করে দিয়েছি, ঠিক আছে? দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঠাকুরকে প্রণাম করতে আসলাম, প্রণাম করে আমি বেরিয়ে যাচ্ছি। জয় মা মঙ্গল কর্মা। তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি, ঠিক আছে? যতটা পারি ততটা করবো, ট্রেনে উঠে যদি কিছু করতে পারি করবো, একটুখানি অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? ওকে, রাখছি। এত ঘামছি আমি। তো আলটিমেট রানাঘাট স্টেশনে এসে গেছি, ঠিক আছে? ট্রেনের জন্য বসে আছি, ট্রেন আসুক তারপর ট্রেনে উঠবো। দেখতে থাকো তোমরা, ওকে? ঠিক আছে। আনছেন কি মাছ এনেছেন?
আর রুই আছে, বড় রুই,
এটা কি?
এটা ভোলা।
কত এটা?
আমার দিকে তাকাও। হ্যাঁ, আমি সেই মহারথী সন্দেশখালির লোক। হুম, আমি বাংলা রুই কাকে বলে?
তো বন্ধুরা দাদা মাছ নিয়ে এসেছে, আমার তো পায়ে প্রচণ্ড ব্যথা, আমি হাঁটতেই পারছি না, মাছ দেখবো কি করে তাই ভাবছি।
এই যে রুই,
আ উফ, দেখি কি মাছ এনেছে দেখো। এটা রুই মাছ, আর ওটা হচ্ছে ভেটকি ভোলা।
ওটা ভোলা, হ্যাঁ ভেটকি ভোলা।
ভেটকি ভোলা না শুধু ভোলা?
মাছের মধ্যে ভোলা আর শাকের মধ্যে ছোলা, ছয়াকার লাগা ছোলা। এটা
কোনটা কত দাম?
এটা চারশো আর রুই আড়াইশো।
বাবা বাবা।
ভোলা বড় ভোলা না।
তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সামনে আসলাম এবং ভিডিও পোস্ট করছি। খুব আনন্দ করে ভেবেছিলাম বেরোবো, যাবো, ঘুরতে যাব, আর কি হবে বলো। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার পায়ে, পাটা মচকে গেছে, মচকে গেছে এই মচকে গেছে সরি। তো যার জন্য পায়ে প্রচণ্ড ব্যথা ছিল দু তিন দিন ধরে। পেন কিলার খেয়ে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে মালিশ করে কোনো রকমে ছিলাম। তো আজকে ভাবলাম ভিডিওটা আমি যেটা শ্যুট করেছিলাম সোমবার দিনকে, সেই ভিডিওটা শ্যুট করার পর আমি ভেবেছিলাম সেটা পোস্ট করবো, সেটা পোস্ট করে হয়ে ওঠে ওঠেনি, মানে করতে পারিনি অ্যাকচুয়ালি। তখনই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল আর কি, মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর। তো যার জন্যে আমার আমি ওই ভিডিওটা পোস্ট করতে পারিনি, কিছুই করতে পারিনি, ওটা আধ খাপচা রয়ে গেছে। তো ওই ভিডিওটার সাথে এই ভিডিওটা আমি অ্যাড করে দিলাম। আজকে কিন্তু বৃহস্পতিবার, ঠিক আছে? এতদিন পর ভিডিও দিচ্ছি বলে তোমাদের কাছে কিন্তু এক্সট্রিমলি সরি, মানে তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি আমি। এক সেকেন্ড ধরো, আমি আসছি আবার, হ্যাঁ। এই জন্য তোমাদের কাছে হাত জোর করে আমি ক্ষমা প্রার্থী যে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি, ভিডিওটা পোস্ট করতে পারিনি, এতটাই আমার শরীরটা খারাপ করেছিল। ক্রেপটা আমি খুলে ফেলেছি, পেন কিলার খেয়েছি, ব্যথাটা একটু কম আছে, যার জন্য হাঁটতে পারছি। ব্যথাটা এতটাই ছিল যে আমি একদম হাঁটতেই পারছিলাম না, যার জন্য কিন্তু আমি কটা দিন ধরে ভিডিও পোস্ট করতে পারিনি। তার জন্য তোমাদের কাছে মানে খুবই লজ্জিত আমি। আমার এখন এই টাইমে ভিডিও পোস্ট করা উচিত ছিল, কিন্তু আমি করতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে খুবই। তো তাই জন্যে আর কি, কী বলবো আর তোমাদেরকে, বুঝতেই পারছো। তোমাদের পাটা দেখাবো অবশ্যই, কিন্তু এখন ব্যথাটা অনেকটাই কমেছে এবং পাটা ফোলাটাও অনেকটা কমেছে। মানে আমি দুদিন পা ফেলতেই পারিনি, এতটাই আমার যন্ত্রণা করছিল, যার জন্য আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তোমাদের কমেন্ট আমি সব দেখেছি, কমেন্টের রিপ্লাই যেটুকু দেওয়ার আমি দিয়েছি। এতটা তোমরা আমাকে সাপোর্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের কাছে। মানে কি বলে যে তোমাদেরকে আমি ধন্যবাদ দেবো, আমি আমার ভাষা নেই। যাই হোক, যার জন্যে আমি মানে ভীষণ আনন্দিত এবং তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করছো বা সাপোর্ট করেছো, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। তোমাদের রিপ্লাইগুলোর আমি কমেন্ট, তোমাদের যে কমেন্টগুলো করেছো সেগুলো আমি রিপ্লাই দিয়েছি, যেটুকু দেওয়ার সেটুকু দিয়েছি। আর রইলো বাকি বাকি রিপ্লাইয়ের কথা, যেগুলো আমি কমেন্টে রিপ্লাই করেছি কিন্তু সেটা আমার তোমাদের সামনাসামনিও বলা দরকার, সেটা অবশ্যই আমি বলবো নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগিংয়ে, কালকে যেটা আসবে, আজকে এটা পোস্ট করব। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, পায়ের অতিরিক্ত যন্ত্রণার জন্যে আমি কিন্তু ভিডিওটা পোস্ট করতে পারিনি। মানে তিন দিন পুরো আমি বসে গেছিলাম, আমি কিচ্ছু না আমি শর্ট ভিডিও পোস্ট করতে পেরেছি, না আমি লং ভিডিও পোস্ট করতে পেরেছি। আমার পায়ে এতটাই যন্ত্রণা করছিল। তো এখন যথেষ্ট কমেছে যন্ত্রণাটা, কিন্তু আছে, নেই বললে হবে না, আছে। তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি আমি, দেখো তোমরা আমার ঠিক এই জায়গাটা, এই যে কালশিটে পড়ে আছে এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে কালশিটে পড়ে আছে জায়গাটা, এটা পুরো এরকম ফুলে গেছিলো পাটা, বুঝেছো তো? ফুলে গিয়ে এই জায়গাটা পুরো কালশিটে পড়ে গেছিলো, তার জন্য পাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল।
না ভিডিও করো,
তো তোমাদের আমি দেখালাম যে আমার পায়ের মধ্যে ব্যথাটা কতটা ছিল, ওখানটা এখনও কালশিটে পড়ে আছে এবং সেখানটা এখনও শক্ত হয়ে আছে, বুঝেছো তো? ব্যথাটা রয়েছে। এবার আগের কথাগুলো তোমরা শুনতে পেলে কিনা বুঝতে পারলাম না, আমার ফোনের না সাউন্ডটা কম করা ছিল, আগের কথাগুলো শুনতে পেলে কিনা জানি না, তাই জন্য কথাগুলো আবার রিপিট করছি, ঠিক আছে? তোমরা এই কদিনে আমাকে প্রচুর কমেন্ট করেছো, প্রচুর আমাকে সাপোর্ট করেছো, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। Thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এবং আমি চাইবো পরবর্তীকালেও যেন তোমাদের এই সাপোর্টটা আমার সঙ্গে থাকে, ওকে? আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, এই যে ভিডিওটা পোস্ট করতে পারিনি আমি তিন দিন ধরে, কোনো রিলস কোনো ভিডিও কিচ্ছু পোস্ট করতে পারিনি পায়ের অতিরিক্ত যন্ত্রণার জন্যে, যার জন্য এক্সট্রিমলি সরি, ওকে? তাহলে তুমি দেখতে থাকো, তোমরা দেখতে থাকো, ব্লগটা আমি শেষ করবো একটু পরে, ওকে?
বৃষ্টি আসছে, বৃষ্টি আসলে মাছ হয়ে যাবো, ভিজতে হবে, রোদে পড়া যায়, ভেজা যায় না।
দেখতে থাকো, ওকে? পরে কথা বলছি। দাদা জোর করে মাছ দিয়ে গেল, ওই ভেটকি ভোলা মাছটা জোর করে দিয়ে গেল। মাছটা রাখলাম, মাছটা আমি আজকে করব না, আমার শরীরটা আজকে ভাল লাগছে না বলে করব না, দেখি কালকে করব, ঠিক আছে? অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, ওকে? পরে কথা বলছি। তো বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো আজকের মতন শুভরাত্রি এখনই বলে দিলাম, এখন শুভরাত্রির সময় নয়, তবুও বলে দিলাম যেহেতু ব্লগটা শেষ করছি। শুভ দুপুর বলে দিই, রাত্রি বলবো না, শুভ দুপুর, ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা কেমন আছো, ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি, পায়ের ব্যথা নিয়েও ভালো আছি, ঠিক আছে? মেয়ে মানুষ, কষ্ট না করলে হবে বলো, ঠিক আছে? যাই হোক, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তবে আজকের মতন গুড আফটারনুন, ওকে? তো আজকের মতন বাই, দেখা হবে কালকে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, বা পরিবারের সবার খেয়াল রেখো, ওকে? বাই।